চিকেন কষা বানানো খুবই সহজ, এটা বানাতে সবাই জানে। তবে এই চিকেন কষাটা আজকে একটু অন্যরকম, কারণ এটা হচ্ছে একেবারে জল ছাড়া চিকেন কষা, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। নমস্কার, the Bengal Delicious রান্নাঘরে আমি তনুজা তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিকেন কষা, আর এই রেসিপিটি খুব কম উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। রুটি, পরোটা, লুচি, নান যে কোনো কিছুর সাথে খেতে দারুণ লাগে, আর আমার তো ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তবে এসো, জল ছাড়া চিকেন কষা আমি কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। চিকেন কষা বানানোর জন্য নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি এক টেবিল চামচ সর্ষে তেল। এবার সমস্ত কিছুর সাথে চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। একটি কড়াই গরম করে তাতে দু টেবিল চামচ পরিমাণ সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই তাতে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, তিন চারটে ছোটো এলাচ, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার দিচ্ছি মিহি করে কুচনো পেঁয়াজ। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নেব। আমি কিন্তু পেঁয়াজটাকে লাল করে ভাজবো না, হালকা গোলাপি হয়ে এলেই তাতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেম লোতে রেখে আদা রসুনের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট।
গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে মশলাটাকে কষাতে হবে যাতে লেগে না যায়। মশলাটাতে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায় আর ভালো করে কষানোও হয়। মশলা থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে, মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেন। মশলার সাথে চিকেনটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট হতে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রেখেছি। পনেরো মিনিট পর ঢাকা তুলে নিলাম। চিকেনটাকে নেড়ে চেড়ে নেব। চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলু। আর আমার তো চিকেনের ঝোল বা কষা যেটাই হোক না কেন, মাংসে তো আলু লাগবেই লাগবে। আবারও নেড়ে চেড়ে নেব। চিকেনে এখনও কিন্তু কোনো রকম জল দিইনি। চিকেন থেকে কিন্তু এখনও পুরোপুরি জলটা ছাড়েনি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। খেয়াল রাখতে হবে যে আমরা কিন্তু ম্যারিনেশনের সময় নুন দিয়েছিলাম, আর এই নুনটা দেওয়ার জন্যই কিন্তু চিকেন থেকে পুরোপুরিভাবে জলটা ছেড়ে দেবে। আবারও ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে আরও কুড়ি মিনিটের জন্য হতে দেব। কুড়ি মিনিট পর ঢাকা তুলে নিলাম। এর মাঝে কিন্তু একবার ঢাকা তুলে নেড়ে চেড়ে নিয়েছিলাম যাতে করে নিচে লেগে না যায়। চিকেন থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। চিকেনটাও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা না দিয়ে আরও পাঁচ সাত মিনিটের মতো নেড়ে চেড়ে রেঁধে নেব। সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এবার সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আমাদের চিকেন কষা কিন্তু একদম তৈরি। জল ছাড়াই তৈরি হয়ে গেল সুস্বাদু চিকেন কষা। তোমরাও এই একই পদ্ধতিতে একবার এই চিকেন কষা বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি অসাধারণ হয় খেতে। তবে আজকের মতো এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।